প্রথমে ল্যাপটপ থেকে আমরা এটাকে চালু করে দেখাইছি, আগে এক্সটার্নালভাবে এই সুইচগুলো আমরা লাগাইছি। এটাকে সুইচ দেওয়ার পরে আমার এই যে দুইটা কন্ডাক্টর চলতেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব, বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট থেকে এখানে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতে আসছি মাল্টিপারপাস অটোমেশনে। তো দীর্ঘদিন যাবত আমরা পিএলসির মিষ্টি পেশির বেসিক কাজগুলো শিখছি। তো আজকে আমাদের ক্লাস টপিক হচ্ছে এই যে মিষ্টি পেশির ডায়াগ্রামগুলোকে প্র্যাকটিক্যালি এটাকে কানেকশন দিয়ে আপনাদেরকে দেখাবো। এটা আমরা ইন্টারনাল এবং এক্সটার্নাল দুইভাবেই কানেকশন দিতে পারি, এখানে দুইভাবেই দেওয়া আছে। প্রথমে ল্যাপটপ থেকে আমরা এটাকে চালু করে দেখাইছি, আগে ডায়াগ্রামটা আপনাদেরকে দেখাই। এখান থেকে আপনার দুইশো বিশ ভোল্ট সাপ্লাই দিছে। এখানে প্রথমে ফার্স্টে এখানে একটা সিলেক্টর সুইচ আছে, যেটা থেকে আমরা এই এটার মাধ্যমে সাপ্লাই দিছি। সাপ্লাই দেওয়ার পর এখানে এক্সটার্নালভাবে এই সুইচগুলো আমরা লাগাইছি এটাকে, আর এই পাশে শর্ট করে দিছি এইগুলো। আর ফেস্টার থেকে আমরা এই যে তিনটা রিলে ব্যবহার করছি, ম্যাগনেটিক কন্ডাক্টর যেহেতু আমাদেরকে চালাতে হবে এই জন্য। আর এই ম্যাগনেটিক কন্ডাক্টরগুলোকে সব আউটপুটগুলোকে শর্ট করে আমরা এই যে জিরো ভোল্টের আউটপুটে শর্ট করে দিয়েছি। তো এক্সটার্নাল কিভাবে আমরা এটাকে চালাবো সেটা এখন দেখাচ্ছি। এটাকে লাইন দেওয়া আছে, এই যে সুইচ দেওয়ার পরে আমার এই যে দুইটা কন্ডাক্টর চলতেছে, পাঁচ সেকেন্ড পরে এই দুটো অফ হয়ে যাবে, এটা চলবে। এই যে, তো এটাই ছিল আজকের ক্লাস। ধন্যবাদ। নেক্সট ক্লাস আবার আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।